আর কি, পুরো অন্ধকার বাইরে, লাইট জ্বালিয়ে রাখতে হচ্ছে। চলো এবার খেয়ে নিই, পরে আবার আসবো। কাজকর্ম আজকে সেরকম নেই। আমি না একটু শুয়েছিলাম, কি জানি ঘুমিয়ে পড়েছিলাম কিনা, হয়তো একটুখানি ঝাপ্পি লেগেছিল। ওরা চিৎকার করছে, ইগনোর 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 দেম, চিৎকার করতেই থাকে। তো চলো খেয়ে নি, খুব খিদে পেয়েছে। খেতে বসেও শান্তি নেই। বরের দুটো পার্সেল এসে গেল, কি অর্ডার দিয়েছিল কে জানে। চলো এই পার্সেল দুটো নিয়ে নিলাম, দাঁড়াও রেখে নি। দেখো দেখেছো, একটা অ্যামাজন থেকে এলো আর একটা কুরিয়ার ডিটিডিসি বোধহয়, যাই হোক যেখান থেকেই হোক এলো, এটা নিয়ে নিলাম। বাইরে বৃষ্টি হয়েই চলেছে, টিপ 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 বৃষ্টি হয়েই চলেছে। দরজা দিয়ে দিই। চলো হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে শুয়েছিলাম না, টিপটাও কোথায় উড়ে গেছে, যাই হোক উড়ে গেছে উড়ে গেছে। পরে এখন একটু গিয়ে শুই, কারণ সেরকম আর কিছু করার নেই। ওহো খাতা দেখার আছে, ছাড়ো পরে দেখবো, ওদেরকে একটু দেখে নিই, তারপরে শুয়ে পড়বো। চলো চলে এলাম ঘরে। এবার গোপাল ভাঁড় দেখতে দেখতে একটু শোবো, একটু ঘুমানোর চেষ্টা করো, একটু ঘুমানোর চেষ্টা করব। লাইটটা বন্ধ করে দিলাম, আর তার আগে নিয়ে নিলাম হজমোলা, খাবো হজমোলা ক্যান্ডি। তো হজমোলা ক্যান্ডি খাবো আর একটুখানি রেস্ট নেব। বিকেলবেলা আবার পড়ানো রয়েছে, সেই সবগুলো করতে হবে। ইস, ঘেমে চুল ফুলের কি অবস্থা হয়ে রয়েছে, ছাড়ো। চলো পরে আসছি।
হ্যালো ফ্রেন্ডস, অনেকক্ষণ পরে তোমাদের সামনে এলাম। এখন বাজে প্রায় 5টা। এক প্রস্ত পড়ানো শেষ, একটা ব্যাচ পড়ানো হয়ে গেছে, এখন আরেকটা শুরু হবে। আর বাচ্চারা সব জয়েন হোক, ততক্ষণে আমি একটু চা বানিয়ে নিই। আজকে সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে, তো একটু চা বানিয়ে নিই, ঠিক আছে? তো একটু চা বানিয়ে নিয়ে তারপরে আবার পড়ানো শুরু করতে হবে। তো চা বসিয়েও দিয়েছি, লিকার চা খাই আমি, সুতরাং জল ফুটে গেছে। দুধ চা মাঝে মাঝে খাই, কিন্তু লাল চা এমনি টাইম হলে লাল চাটাই খাই। একটুখানি ভিজুক। চলো চা নিয়ে নিয়েছি, এই দেখো এখানে আছে চা আর আছে টোস্ট বিস্কুট। চা টোস্ট বিস্কুট নিয়ে নিয়েছি। এইবার ক্লাসে যাই, মানে ক্লাস করাতে যাই, ঠিক আছে? চলো তোমাদের সাথে পরে কথা বলবো আবার, এখন আর একটুও সময় নেই। চলে এলাম অনেকক্ষণ পরে ডিনারটা করতে। তো আজকে ডিনারে বানাবো ঠিক করেছি চিকেন, তোমার গোলমরিচ দিয়ে চিকেনটা বানাবো। একদম হালকা পাতলা একটা চিকেন বানাবো, তো সেটারই প্রিপারেশন চলছে। 3 চামচের মতন টক দই, কোনো টমেটো দেবো না আজকে, 3 চামচের মতন টক দই, আদা রসুন বাটা 1 চামচ মানে টেবিল স্পুন, আর পেঁয়াজ কুচি, এই সমস্ত দিয়ে একবারে এটাকে মেখে দেব। নুন এখন অ্যাড করব না, নুনটা অ্যাড করব কষানো হয়ে গেলে। তো এটা মানে একদম ঝটপট বলতে পারো, ব্যাচেলার যারা মেসে থাকে বা হোস্টেলে থাকে তাদের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট রান্না। কোনো কষানো বসানোর অত ঝামেলা নেই, একসাথে সব কিছু মেখে প্রেশার কুকারে দিয়ে দাও, একটু নাড়াচাড়া করো, করে বাস বানিয়ে ফেলো। রসুনটাও বেটে রাখতে হবে গো, রসুন শেষ। আমি এক সপ্তাহের মতন করে বেটে রেখে দিই, আমার সুবিধা হয়, না হয়তো এক হাতে পেরে উঠি না। তো আদা রসুন আর দিয়ে দিয়েছি টক দই, আর এবার দিয়ে দিলাম গোলমরিচ।
সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো দিতে পারো কালারটার জন্য, একটুখানি লাল লাল কালার আসবে এই জন্য, নয়তো একদম ম্যাড়ম্যাড়ে দেখতে হয়, তো দিতে পারো, সেটা যাদের ইচ্ছা। কাশ্মীরি লঙ্কার যেটা অল্প একটুখানি দিতে পারো, কিন্তু না দিলেও কোনো অসুবিধা নেই, না দিলেও কোনো অসুবিধা নেই।
একটা কাণ্ড হয়েছে, বিকেলে চা খেতে গিয়ে চায়ের কাপটা গায়ের মধ্যে পড়েছে, ব্যাস তাই শাড়িটা চেঞ্জ করে নিয়েছি।
এইবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে খুব ভালোভাবে এটাকে মেখে ম্যারিনেট করে রেখে দিতে হবে কিছুক্ষণ। হয়ে গেছে আমার ব্যাচেলার্স চিকেন। এবার অ্যাড করে দিচ্ছি একটুখানি বাটার, এটা অপশনাল, আমি দিচ্ছি, তোমরা নাও দিতে পারো। তো এইবার একটুখানি নাড়িয়ে চাড়িয়ে অল্প একটু গরম মশলা দিয়ে দেব, বাস রেডি। তো মোটামুটি মাংস রেডি হয়ে গেল। আর সাথে করে নিয়েছি রুটি। তো মাংসটা ছাড়ুক, ছাড়লে পরে তোমাদের ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। তো এই হয়ে গেল আমার ডিনার। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, গুড নাইট, ভালো থেকো সকলে।